নমস্কার বন্ধুরা, ঝুমা রান্নাঘরে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সকলেই ভালো আছো। আজ আমি একটি নিরামিষ চিচিঙ্গা দিয়ে অসাধারণ রেসিপি নিয়ে এসেছি। যারা নিরামিষ খাও তারা অবশ্যই খুব ভালো খাবে এইভাবে করলে। তাহলে কি করতে হবে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে যাবে না। তাহলে চলো, আমি চিচিঙ্গাগুলো এইভাবে ছেঁচে তারপর ধুয়ে পরিষ্কার করে কেটে গুছিয়ে নিচ্ছি। তাহলে চেটে গুছিয়ে নেওয়ার হয়ে গেছে। এখানে কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। তেলের উপরে আলুগুলো এইভাবে কেটে নিয়েছি আমি। দেখো, একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেবো। আর এখানে মিক্সচারে নিয়েছি মশলা, তার জন্য সাদা সর্ষে, কালো সর্ষে, মগজ, কাঁচা লঙ্কা, আদা আর নারকেল। এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। আবার কড়াইতে তেলটা যে রয়ে গেছে আমার, সেই তেলের উপরে কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়ন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, আদা আর চালমগজ, নারকেল পেস্ট ঢেলে দিলাম। নারকেল পেস্ট ঢেলে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দেবো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশি দেবো না, যাতে কালারটা নষ্ট হয়ে যাবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো, এখানে একটু চিনি দিয়ে দেবো। একটু না, তোমরা যেইভাবে বাটি দেবো জল দিয়ে দিলাম প্রথমে, তারপর দিয়ে দেবো চিনি। যেহেতু তোমরা যেভাবে মিষ্টিটা খাবে সেভাবে চিনিটা দেবে। যেহেতু নিরামিষ খাবার, তাই একটু চিনি ভাবটা, মিষ্টি ভাবটা থাকলে টেস্টটা ভালো হয়। কষানো হয়ে গেছে মশলা, কি সুন্দর কালার বেরিয়ে গেছে। দেখো, আমি ডুমু ডুমু করে কেটে একটু ভাপিয়ে নিয়েছি, তাহলে না কালারটা খুব ভালো থাকে। একদম ডাইরেক্ট তেলের উপর দিলে না কালারটা একটু ঝলসে যেতে চায়, তার জন্য আমি এভাবে একটু ভাপিয়ে নিয়েছি হালকা, যাতে বেশি সেদ্ধ না হয় সেদিকে একটু নজর রাখবে। এবার আমি ভাপানো, এবার আমি এগুলোকে করবো কি, মশলার উপরে ঢেলে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আবার যেহেতু আমি আলাদা করে ভেজে নিই নাই, এর জন্য একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে এবার আমি একটু কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। কি সুন্দর লাগছে দেখো সবুজ কালারটা। তাহলে তোমরা কে কে সবুজ কালার পছন্দ করো বলো তো বন্ধুরা? আমার তো খুব ভালো লাগে সবুজ জিনিস সবুজ থাকলে, দেখতেও ভালো লাগে, আমার খেতেও ভালো লাগে। তাহলে আমি ওর জন্য সবুজ জিনিসটা যাতে সবুজ থাকে ওর দিকে একটু নজর দিই, যাতে কালারটা নষ্ট না হয়। এবার কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দেবো নুন। নুনটা আমি আগে দিলাম না কেন, তো জল জাতীয় জিনিসে তার জন্য অনেকটা জল বেরিয়ে যাবে, এর জন্য নুনটা একটু পরে দিলাম। দিয়ে দিচ্ছি আলুগুলো ভেজে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবো। আর একটু নেড়ে চেড়ে দেখুন, এভাবে উল্টে পাল্টে এবার নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেবো একটু জল। জল একদম ঝোল ঝোল হবে না, গায়ে মাখা হবে, সেদিকে বুঝে তোমরা জলটা দেবে। আমি একটু গায়ে মাখা গায়ে মাখা জল দিলাম, এমনিতে সেদ্ধ হয়ে গেছে অলরেডি, একটু গায়ে মাখা জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তার উপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমার হয়ে গেছে, দেখো দেখো হয়ে গেছে কি সুন্দর। পুরোটার জাস্ট দিকে দেখালাম না। এইভাবে তোমরা নিরামিষ করে দেখো, দেখতে কি দারুণ হয়েছে। তাহলে তো বন্ধুরা বলো তো অসাধারণ একটি রেসিপি হয়েছে কিনা। ফেসবুকে দেখলে ফলো করবে, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তাহলে বন্ধুরা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। তো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সব।